আজকে রক্ত দিয়ে মায়ের পূজা আপনারা দেখলেন, কেমন লাগলো? ভালো লেগেছে তো? আচ্ছা, আমরা যেখানেই শো করি সেখানে দুজনকে সম্মান করা হয়। তো আমি মঞ্চে ডেকে নেব ছেলেদের মধ্যে যে বেস্ট এবং মেয়েদের মধ্যে যে বেস্ট অভিনয় করেছেন। স্বাধীনের চরিত্রে ছিলেন সুবল মাইতি, একটু মঞ্চে চলে আসবেন। এবং মহিলাদের মধ্যে রচনা প্রতিমা মণ্ডল, আপনি একটু মঞ্চে চলে আসবেন। আজকে আমরা এসেছি বনকাটি গ্রামে গাজন উপলক্ষে, আর আজকের যাত্রাপালা ছিল কানন কুমার মাইতির লেখা রক্ত দিয়ে মায়ের পূজা। আমার ডান দিকে প্রতিমা মণ্ডল রচনের চরিত্র ছিলেন। দিদিভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে welcome জানাই এবং আপনি দু চার কথা বলুন আপনার যাত্রা জীবন সম্পর্কে, আপনি কতদিন যাত্রা করছেন, আপনার এমন একটা বই বলবেন যেই বইটা আপনি করে খুব ভালো একটা খ্যাতি অর্জন করেছেন বা আপনার নিজের ভালো লেগেছে।
হ্যালো, নমস্কার। আমি গ্রামের মেয়ে প্রতিমা মণ্ডল, ঠিক আছে? এগারো বছর বয়স থেকে অভিনয় করছি। বালক সঙ্গীত জানেন তো, ওখান থেকে শুরু আমার। তারপর স্টোরে এলাম, এখন আছি মোটামুটি, যাই হোক সবাই বলছে ভালো করছি তো করছি। আমার বই ভালো লেগেছে বলতে অনেক কিছু ভালো আছে, তো তার মধ্যে কলির দুর্গা ধরেছে ত্রিশূল একদম আমার ফেভারিট, ভালো, আমার চরিত্রও ভালো আছে। তো কার কেমন লাগে বলতে পারছি না, তো এটাই শেষ করছি, আর কিছু বলার নেই আমার। নমস্কার।
ধন্যবাদ দিদিকে। এবং আমার বাঁদিকে রয়েছে স্বাধীনের চরিত্রে সুবল মাইতি। দাদা, আপনার যাত্রা জীবন সম্পর্কে দু চার কথা বলুন, কতদিন যাত্রা করছেন, আপনার ভালো লাগা এমন কোনো বইয়ের নাম।
নমস্কার সবাইকে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলছি। আমি যাত্রা জগতে প্রায় দশ বছরের মতো যুক্ত আছি। আমি কিছু নাটক লিখেছিলাম, আপনারা অনেকেই হয়তো জানবেন। দুখানা নাটক লিখেছি, একখানা যাত্রার বই নিজে লিখেছিলাম। তবে সকলের আশীর্বাদে আমি যে সম্মান পেয়েছি তার জন্যে আমি চিরকৃতজ্ঞ। আর বিশেষ কিছু বলবো না, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই আমাদের YouTube channel S M stage show YouTube চ্যানেলের পক্ষ থেকে দুজনের জন্য সেরা সম্মান জানানো হচ্ছে আজকের যাত্রাপালা রক্ত দিয়ে মায়ের পূজার। এবং তার সঙ্গে আজকের এই যে যাত্রাপালা হলো, সেই যাত্রাপালার যার অবদান বলে বোঝানো যাবে না, আমি যতটুকু শুনেছি, সেই ব্যক্তিকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি, প্রবীর মণ্ডল। আপনি একটু মঞ্চে চলে আসুন। এবং আরো একজনকে মঞ্চে ডেকে নেব, যিনি মোটামুটি আটাত্তর বছর বয়স হয়েছেন। তিনি যে এই যাত্রার সঙ্গে রয়েছেন এবং যাত্রাকে এত ভালোবাসেন, এই বয়স পর্যন্ত তিনি যাত্রা করছেন, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ওনাকেও সম্মান করা হবে। তিনি আর কেউ নয়, মধুসূদন মিদ্যা মহাশয়। আপনারা একটু সামনে চলে আসুন। প্রথমে মধুসূদন বাবু এই পুরস্কারটা আমি নিজের হাতে তুলে দেব না, কারণ আমি যেখানেই শো করি সেরা মহিলা এবং সেরা পুরুষ এই দুটো চরিত্রকেই আমি নিজে হাতে সম্মান জানাই। তো প্রবীর বাবু, আপনি ওনাকে সম্মানটা দিন। এবং প্রবীর বাবুর সম্মানটা দেওয়ার জন্য আমি দু চারজন যারা অভিনয় করেছেন তারা একটু মঞ্চে চলে আসুন। যারা অভিনয় করেছেন দু চারজন একটু মঞ্চে চলে আসুন। আপনারা সবাই মিলে ওনার হাতে এই সম্মানটা তুলে দিন। প্রবীর বাবুর হাতে তুলে দিচ্ছেন আজকের যারা যাত্রা করেছেন তারা সবাই। সর্বশেষ হয়তো বলতে পারবো না, আজ আছি কাল নেই, তাই দু চার কথা মূল্যবান বক্তব্য শুনে নেব মধুসূদন বাবুর মুখ থেকে।
নমস্কার। যাত্রামতী প্রত্যেক দর্শককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আজকে যে কানন কুমার মাইতি রচিত যে সামাজিক পালা মায়ের রক্ত দিয়ে মায়ের পূজা বইটি মঞ্চস্থ হলো, আমাদের এখানে অনেকই যাত্রা হয়েছে। আমার জীবনের যাত্রা আমি প্রথম করেছি রোদন ভরা বসন্ত, তাজমহল, নাচঘরের কান্না, নীলকুঠির কান্না। এই কাননবাবুর বইটি যে মঞ্চস্থ করলাম খুবই ভালো লেগেছে, বিশেষ করে আরও ভালো লেগেছে বনকাটির যে নিউ তরুণ অপেরা পরিবেশন করলেন, তার দর্শকবিন্দুকে প্রত্যেকে জানায় আমার অন্তঃস্থলের অন্তর ভালোবাসা ও শুভেচ্ছা। নমস্কার।
আচ্ছা, আপনি আপনার মোটামুটি আটাত্তর বছর বয়স, আমরা চেষ্টা করতে পারি কি যে আরো মোটামুটি পাঁচ দশ বছর অভিনয় করুক? পারি?
আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওনার আশা যেন আমি পূরণ করতে পারি, এই কামনা নিয়ে প্রত্যেকে আবার আমার অন্তরের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আগামী আকর্ষণ।
ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই যে ক্ষুদ্র অনুষ্ঠান, সম্মান জানানো অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো। শুভরাত্রি।